আসসালামু আলাইকুম। সবাইকে জানাই MS Cook Gallery র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এই গরমে চুলার ধারে কাছে যতটা কম যাওয়া যায় ততটাই আমাদের জন্য মঙ্গলজনক। এই কথা চিন্তা করেই আজ আমি রান্না করলাম পুটি মাছ দিয়ে আমের ঝোল। এতে সময় কম লেগেছে, আবার খাবারটাও গরমের জন্য ছিল যথোপযুক্ত। তো আমি যেভাবে রান্নাটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমি এখানে আড়াইশো গ্রামের চেয়ে একটু কম পুঁটি মাছ নিয়েছি। সামান্য লবণ ও লেবুর রস দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে মাছের আষ্টে গন্ধ চলে যায়। এগুলো প্যানে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া একটা আলু। দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। জিরার পরিবর্তে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন গুঁড়ো। না চাইলে আপনারা বাদ দিতে পারেন, তো এর পরিবর্তে দিতে পারেন হাফ চা চামচ জিরা গুঁড়ো। তবে টক রান্নায় একবার এটা ব্যবহার করে দেখেন, সুন্দর একটা ঘ্রাণ পাবেন যা খাবারের রুচিকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো দিয়ে দিলাম দুটা পেঁয়াজ কুচি, এক চা চামচ রসুন বাটা। তো টক রান্নায় অবশ্যই রসুন কিছুটা বেশি হলে ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সেই সাথে পরিমাণ মতো লবণ। তো সব উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। তো টক রান্নায় লবণের পরিমাণটা অন্যান্য রান্নার চেয়ে একটু বেশি দিতে হবে, এই বিষয়ে একটু খেয়াল রাখবেন। এবার এক কাপ পানি দিয়ে চুলা ধরিয়ে দিলাম। প্রথম দিকে মিডিয়াম টু হাই হিটে পাঁচ মিনিট রান্না করতে হবে। তারপর চুলার আঁচ বাড়িয়ে আবার একটু নেড়ে দিলাম। তো মাছ ও আলু সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। দু মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিলাম কয়েক ফালি আম, চারটা কাঁচামরিচ ফালি। এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এর মধ্যে আম থেকে যথেষ্ট পরিমাণে টক ঝোলে ছড়িয়ে পড়বে। এবার লবণটা একটু চেক করে দেখলাম, সেই সাথে দারুণ একটা গন্ধ পেলাম। আহ, এই গরমে এর চেয়ে শ্রেষ্ঠ আর কি হতে পারে। তো ভিউয়ার্স, এই গরমে সুস্থ থাকার জন্য তেল মশলা কম দিয়ে ঝোল জাতীয় খাবার খান। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।